গবাদি পশুর রাজধানী খ্যাত সিরাজগঞ্জের শাহজাদপুরের বাথান এলাকায় 4 কোটি 30 লাখ টাকা ব্যয়ে 4.892 কিলোমিটার আরসিসি সড়ক এলজিইডি শাহজাদপুর দপ্তরের সংশ্লিষ্ট দুই কর্মকর্তাকে ম্যানেজ করে রড সিমেন্ট কম ব্যবহার করে ব্যাপক অনিয়ম ও অব্যবস্থাপনার মাধ্যমে নির্মাণ করার অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, সিরাজগঞ্জের শাহজাদপুরে পোতাজিয়া ইউনিয়নের পোতাজিয়া ইউপি হাসপাতাল মোড় হতে পুনগুলি ইউপি ফরিদপুর ইউজেড ভায়া রেশমবাড়ি মিল্ক খামার পর্যন্ত 4.892 কিলোমিটার সড়কটি সিরাজগঞ্জ উন্নয়ন প্রকল্পের আওতায় এসডিআরআইডিপি মেরামত কাজ বাস্তবায়ন করছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর শাহজাদপুর। 4 কোটি 30 লাখ টাকা দর দিয়ে কার্যাদেশ পায় রাজশাহীর রাজপাড়ার মোহাম্মদ ইকবাল শাহরিয়ার রাসেল এর মালিকানাধীন ইথেন এন্টারপ্রাইজ নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। কাজের শুরুতেই সড়ক নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠতে থাকে ঠিকাদারি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, ঢালাইয়ের পরে কোনো রকম কিউরিং করা হচ্ছে না। কচুরিপনা বিছিয়ে 15 থেকে 20 দিন ঢালাই ভিজিয়ে রাখার নিয়ম থাকলেও সেটা করা হচ্ছে না। সিমেন্ট, বালু ও পাথর মিশ্রণে রেশিও 1:1:5:3 ধরা থাকলেও বাস্তবে 1:2:4 রেশিওতে মিশ্রণ করে কাজ করা হচ্ছে। দানাদার বালি দিয়ে মিশ্রণের কথা থাকলেও সেখানে লোকাল বালি মেশানো হচ্ছে। এছাড়াও কাদা ও ময়লাযুক্ত পাথর পরিষ্কার না করেই মিশ্রণ করা হচ্ছে। সরজমিনে গিয়ে অভিযোগের সত্যতা পাওয়া যায়। উক্ত কাজের ইতিমধ্যেই 50% কাজ শেষ হয়েছে। তড়িঘড়ি করে কাজ করার ফলে ঢালাইয়ের সিংহভাগ স্থানে কিউরিং না করে ফেলে রাখা হয়েছে। অথচ সম্পূর্ণ ঢালাই পানি ধরে রেখে ভিজিয়ে রাখার নিয়ম রয়েছে। এই নিয়মের কারণে ঢালাইয়ের বেশিরভাগ স্থানে পানি না পৌঁছানায় ইতিমধ্যেই ফ্যাকাশে রং ধারণ করেছে। এভাবে কাজ শেষ হলে রাস্তাটি দ্রুত আগের খারাপ অবস্থায় ফিরে যাবে বলে ধারণা করছেন এলাকাবাসী। এছাড়াও প্রতিটি 7 মিটার স্ল্যাবে 21 বাই 35 করে রড দেওয়ার কথা থাকলেও বাস্তবে 21 বাই 34 করে রড দিয়ে ঢালাই করা হচ্ছে। এলাকাবাসী আরও অভিযোগ করে বলেন, এসব অনিয়ম ও দুর্নীতি উপজেলা প্রকৌশলী AHM Kamrul Hasan Roni ও উপসহকারী প্রকৌশলী আমির ফারুক সরকারের যোগসাজশেই হচ্ছে। এলাকাবাসী আরও অভিযোগ করেন, উপজেলা প্রকৌশলী AHM Kamrul Hasan Roni কখনো কাজ চলাকালীন সময় পরিদর্শনে আসেন না। অপরদিকে তদারকির দায়িত্বে থাকা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আমির ফারুক সরকারের আচরণ দেখে মনে হয় তিনি ঠিকাদারের কর্মচারী হিসেবে কাজ দেখাশোনা করছেন। উপজেলা প্রকৌশলী ও উপসহকারী প্রকৌশলী এই দুজনকে ম্যানেজ করে ও তাদের যোগসাজশে নিয়ম বহির্ভূতভাবে এবং দুর্নীতির মাধ্যমে ঠিকাদার আরসিসি সড়কের কাজ করছেন। এই সকল অভিযোগের বিষয়ে উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আমির ফারুক সরকারের কাছে প্রশ্ন করা হলে তিনি ব্যবস্থা না নিয়ে ঠিকাদারের পক্ষে সাংবাদিকদের কাছে অনিয়মের বিষয়ে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেন। পরে ঢালাইয়ের পূর্বে স্ল্যাবের রড তার সামনেই গণনা করলে কম পাওয়া যায়। পরে শ্রমিকরা তার নির্দেশে একটি রড লাগিয়ে গোজামিল দেওয়ার চেষ্টা করেন। এই বিষয়ে উপজেলা প্রকৌশলী AHM Kamrul Hasan Roni মুঠোফোনে বলেন, আমি ট্রেনিংয়ে ঢাকায় রয়েছি, এসওকে সমস্যাগুলো সমাধানের বিষয়ে নির্দেশ দেওয়া হবে। এই বিষয়ে বক্তব্য জানার জন্য সিরাজগঞ্জ এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলামের বক্তব্য জানার জন্য তার মুঠোফোনে বারবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।
আপনারা জানেন যে এটি বাংলাদেশের গো রাজধানী খ্যাত রেশমবাড়ি থেকে পোতাজিয়া হয়ে শাহজাদপুর বা মিল্কভিটা যোগাযোগের একমাত্র মাধ্যম এবং এই রাস্তাটি যা হওয়ার পর থেকে এই এলাকার গোখামারের উন্নতি শুরু হয়েছিল। তো দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটির অবনতি হওয়ার পরে এখানে সংস্কার কাজ শুরু হওয়ার পরে এলাকাবাসীর মধ্যে নতুন কিছু আশা বা স্বপ্ন দেখতে শুরু করেছিল। কিন্তু এই রাস্তার কাজ শুরু হওয়ার পর থেকেই মানুষের মধ্যে হতাশাটি মূলত তৈরি হয়। এখানে রডের সংখ্যা কম দেয়া হচ্ছে, এখানে সিমেন্টের সংখ্যা কম দেয়া হচ্ছে। তো এই উপসহকারী প্রকৌশলী এবং উপজেলা প্রকৌশলী মিলে এই যে কোটি কোটি টাকার দুর্নীতি এরা শুরু করেছে, আমি এর দৃষ্টান্তমূলক বিচার চাই।
শিডিউল মোতাবেক এবং রেশিও ফুলফিল করে ইনশাল্লাহ আমরা একটা এই যে কোর কাটার টেস্ট আছে, আশাবাদী আমরা যে রেজাল্টটা ভালো আসবে এবং কাজটা ভালো হচ্ছে বলে আমার, এবং আমি যেহেতু জড়িত, আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চ চেষ্টা যে একটা ভালো কাজ দেওয়ার জন্য। তো আমাদের যেটা এখানে আমরা ব্ল্যাকস্টোন দিয়ে কাজ করছি, তো ময়লা রাস্তার পাশে থাকলে পরে অহরহ গাড়ি যাচ্ছে, কিছু ডাস্ট হয়তো যেতে পারে, আমরা সেটাকে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে তারপর আমরা কাজ করছি। এছাড়াও আমাদের আরেকটু আছে যেটা ময়লার বিষয়টা, আমরা মাটির মধ্যে আমাদের পাথরের গাড়িগুলো আসছে, এসে ফেলে দিচ্ছে, পাশে রাখতেছে, যেটাকে পানি দিয়ে ধুয়ে এবং ময়লা পরিষ্কার করে সেটা ব্যবহার করব আমরা। আচ্ছা, আমরা এটা কিউরিংয়ের বিষয়টা আসলে কিউরিংটা যথাযথ করা দরকার। আমরা চেষ্টা করছি, রাস্তার লেন্থ যেহেতু আমরা এখন প্রায় 1700 মিটারের মতো চলে আসছি, তো আমরা ওই মাথার থেকে শুরু করে কচুরিপানা প্লাস খেয়ার এবং কন্টিনিউ পানি যেটা দেওয়া হচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন, পানি দিয়ে আসলে পুরোটাই একদিনে করা সম্ভব না, কাজটা একদিনে হয়নি। আমরা টাইম টু টাইম আজকে ওই স্ল্যাবগুলো যেটা আগে আছে, আগে করে আমরা তো কমপক্ষে 14 দিন আমরা এটাকে ভিজে রাখার চেষ্টা করছি।
রেশমবাড়ি রাস্তা সংক্রান্ত একটা অভিযোগ আমাদের কাছে আসার প্রেক্ষিতে আমরা আসার প্রেক্ষিতে সাথে সাথে আমরা সংশ্লিষ্ট এসওতে তার সাথে আমরা কথা বলি এবং হচ্ছে যে তিনি যে কিউরিং সংক্রান্ত একটা সমস্যা ছিল, এসও আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা কিউরিং এর যে যত দ্রুত সম্ভব তারা সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে এবং যদি প্রকৃতপক্ষে কিউরিং না হওয়া পর্যন্ত তারা অন্য কোনো কার্যক্রম তারা পরিচালনা করবে না। আগে রাস্তার গুণগত মান যেন ঠিক থাকে সেই বিষয়ে যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার তারা সেই পদক্ষেপ গ্রহণ করবে।
গত 5ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পরে বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে আলোচিত হয়েছিল সেটি হলো দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে বিদেশে পাচার করা। জনগণ ভেবেছিল হয়তোবা এবার দুর্নীতিবাজ কর্মকর্তাদের রক্ষা নেই, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতেই হচ্ছে যে সেই দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনও কিন্তু স্বপদে বহাল রয়েছেন এবং তাদের অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে এখনও কোটি কোটি টাকা আয় করে যাচ্ছেন। তারই জ্বলন্ত উদাহরণ এই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রেশমবাড়ির এই গুরুত্বপূর্ণ 4.8 কিলোমিটারের 4 কোটি 30 লাখ টাকা ব্যয়ের এই রাস্তা। সংশ্লিষ্ট কর্মকর্তাদের ম্যানেজ করে ইথেন এন্টারপ্রাইজ অনিয়মের মাধ্যমে এই সড়কটি নির্মাণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সড়কে কিন্তু কোথাও কিউরিং নেই, কোথাও কচুরি পনা নেই। তাহলে বোঝাই যাচ্ছে কতদিন টেকসই হবে এই রাস্তাটি। এই চিত্র শুধু শাহজাদপুরে নয়, এই চিত্র সারা বাংলাদেশের। তাই দেশবাসীকে আহ্বান জানাই, আপনাদের এলাকায় যেখানেই উন্নয়ন হচ্ছে সেখানেই চোখ রাখুন, যেন অনিয়মের মাধ্যমে সেই উন্নয়ন কাজ না হয়, না হলে কিন্তু সেই উন্নয়ন সুদূর প্রসারিত হবে না। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj.